আসসালামু আলাইকুম viewers, welcome to Bipa's Kitchen and Vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকে তৈরি করছি গরুর মাংসের হালিম। তো সবারই পছন্দের একটি রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আজকে আমি তৈরি করছি রাঁধুনি হালিম মিক্সের হালিম প্যাকেটটা দিয়ে। তো আপনারা চাইলে আপনার বাড়িতেও হোমমেডভাবে তৈরি করে নিতে পারেন। তো আজকে আমি তৈরি করছি রাঁধুনির হালিম মিক্সের এই প্যাকেটটা দিয়ে। তো আমি আজকে রাঁধুনি হালিম মিক্সের এই প্যাকেটটা আমার নিজের মতো করে রান্না করব। এখানেও রন্ধন প্রণালী দেওয়া আছে, চাইলে আপনারা এভাবেও রান্না করতে পারেন, কিন্তু আমি আজকে আমার মতো করে হালিমটা রান্না করব। তো এখানে দুইটা প্যাকেট দেওয়া আছে হালিমের প্যাকেটের ভিতরে। একটা হচ্ছে মশলার প্যাকেট, আর একটা হচ্ছে এই যে ডাল চালের প্যাকেট। এই ডাল চালের প্যাকেটটাকে কেটে এখন আমি গরম পানি দিয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। এই ডালটাকে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখলে ডালটা সফট হবে, রান্না করার সময় দেখবেন ভালো। আর আমি এই ডালটাকে আধা ঘন্টার জন্য ভিজাচ্ছি এই কারণে, ডালটা যখন আধা ঘন্টা ভিজানো হয়ে যাবে তখন আমি এটাকে ব্লেন্ডার করে নিব। সেই জন্য আমি আধা ঘন্টার জন্য এটাকে ভালো করে ভিজিয়ে রাখছি। অনেকে এটাকে এরকম ভিজানোর পরে ডিরেক্টলি রান্না করে, কিন্তু আমার কাছে যেহেতু একটু মানে মুখে যখন বাজে দানা দানা টাইপ আমার ভালো লাগে না, সেই জন্য আমি ব্লেন্ডার করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন, তো ডালটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন আমি রান্নার জন্য দিয়ে দিলাম এখানে হাফ কাপ পরিমাণে পেঁয়াজ আর হাফ কাপ পরিমাণে রান্নার তেল। পেঁয়াজটা যখন বাদামি কালার হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ইয়েস, আমি এখানে আদা রসুন বাটা অ্যাড করেছি, চাইলে আপনারা নাও অ্যাড করতে পারেন। আমি শুরুতেই বলেছি আমি আমার মতো করে রান্না করব, এতে করে হালিমের টেস্টটা আরও বেড়ে যায়। তো যাই হোক, হালিমের মধ্যে এখন যে মশলাটা ছিল সেই মশলাটা আমি অ্যাড করে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আপনারা চাইলে আদা রসুন বাটাটা স্কিপও করতে পারেন, যে মশলার প্যাকেটটা দেওয়া আছে এটা দিয়েও রান্না করতে পারেন। যেহেতু আমি এখানে গরুর মাংসের হালিম রান্না করছি, তাই আমি আমার মতোভাবে একটু আদা রসুন বাটা অ্যাড করে দিয়েছি এক্সট্রা করে। তো যাই হোক, মশলার সাথে পানি দিয়ে দিলাম যেন মশলাটা ভালো করে কষানো হয়ে যায়। ঢাকনা দিয়ে দিয়েছিলাম যেন মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায়। তো মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে, তেল উপরে ভেসে উঠবে, এ পর্যায়ে অ্যাড করে দিতে হবে গরুর মাংসগুলো। আজকে আমি এখানে গরুর মাংস নিয়েছি আধা কেজি পরিমাণে। তাই আমি তো বলেইছি যে আমার মতো করে আজকে আমি রান্নাটা করব। তাই আমি মশলা এখানে এক্সট্রাভাবে আদা রসুন বাটাটা অ্যাড করেছি। আপনারা এখানে প্যাকেটের মধ্যে লেখা ছিল গরুর মাংস বা মুরগির মাংস যাই নেন, এখানে 300 গ্রাম পরিমাণে নিতে হবে। তো যাই হোক, ভালোভাবে মাংসটাকে কষিয়ে নিয়ে নিচ্ছি। এখানে ভালোভাবে নেড়ে চেড়ে মাংসটা কষিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে দিব যতক্ষণ পর্যন্ত না মাংসটা ভালোভাবে কষিয়ে যাচ্ছে।
মাঝে দিয়ে আমি 2-3 বার আরও নেড়ে দিয়েছিলাম, মাংস থেকে পানি উঠেছিল। তো ভালোভাবে কষানোর পরে এখন আমি গরম পানি অ্যাড করে দিলাম এখানে মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। তো পরিমাণ মতোই দিবেন, এখানে পানি কোনো মেপে দেওয়ার প্রয়োজন নেই, মাংস যেতটুক তার দ্বিগুণ পরিমাণে পানি দিয়ে দিলেই হবে। তো এখন ঢাকনা দিয়ে দিচ্ছি যতক্ষণ পর্যন্ত না মাংসটা সিদ্ধ হয়ে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন মাংস কিন্তু অলমোস্ট রান্না হয়ে গেছে, কিছুটা পানি আছে। এই অবস্থাতেই আমি ঢাকনা ছাড়া রান্না করে নিব যতক্ষণ পর্যন্ত না মাংস থেকে তেল উপরে ভেসে উঠছে। আর এখানে দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ ঝালটা ব্যালেন্স হওয়ার জন্য। আর দিয়ে দিচ্ছি এখানে গরম মশলার গুঁড়া হাফ চা চামচ, জিরার গুঁড়া হাফ চা চামচ। আবার একটু ভালো করে নেড়ে দিচ্ছি। এই কাজটা শেষে করবেন, আগে থেকে দেওয়ার দরকার নেই, তাহলে ফ্লেভারটা ভালো আসবে। তো মাংস থেকে যখন দেখতেই পারবেন তেল উপরে ভেসে উঠেছে, এ পর্যায়ে হালিমের যে ডালটা আমরা তৈরি করে রেখেছিলাম আগে থেকে, সেটাকে মাংসের সাথে এখন অ্যাড করে দিলাম। এখন ভালো করে ডাল এবং মাংসগুলোকে নেড়ে মিশিয়ে নিতে হবে। এখন আমি এখানে ভালো করে মেশানোর পরে এর মধ্যে কিছুটা পানি অ্যাড করে দিব। দেখতেই পাচ্ছেন একটু ঘন ঘন টাইপ হয়ে গেছে। ভালো করে যখন মাংসের সাথে ডালটা মেশানো হয়ে যাবে তখন আমি যে পাত্রে হালিমের ডালটাকে রেখেছিলাম সেটাকে ধুয়ে এর মধ্যে পানি দিয়ে দিলাম। প্রায় এখানে হাফ লিটারের মতো পানি অ্যাড করেছিলাম আমি। পানিটা শুকিয়ে যখন হালিমের ঘনত্বটা এরকম চলে আসবে তখনই বুঝতে পারবেন হালিমটা তৈরি। এরকম ঘনত্বতেই আমি নামিয়ে নিচ্ছি। তো যাই হোক, আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। সন্ধ্যার নাস্তা হিসেবে এই একটি রেসিপি যথেষ্ট, খুব মজার এই হালিমটি বাড়িতে আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো যাই হোক, আর কথা বাড়াচ্ছি না। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, সবসময় মতো বলে দিচ্ছি, আমার চ্যানেলটিকে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন আমার নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিবেন আর বেশি বেশি করে লাইক শেয়ার করে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bipa's Kitchen and Vlog-এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।